আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়াতে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আলোচনা চলতেছিল হযরতে নূহ আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। যখন যখন আল্লাহ রাব্বুল আলামিনের আযাব শুরু হলো, তখন নূহ আলাইহি ওয়াসাল্লামের সন্তান কেনান, তাকে নূহ আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে হে বৎস, হে আমার স্নেহের ছেলে, তুমি আমাদের এই নৌকার মধ্যে আরোহণ করো, তুমি ওই কাফেরদের শামিল হইও না। তখন সে কি জবাব দিয়েছিল?
قال سآوي إلى جبل يعصمني من الماء।
সে জবাব দিল, আমি এখনই কোনো পাহাড়ে আশ্রয় গ্রহণ করব যা আমাকে পানি থেকে রক্ষা করবে। যখন নূহ আলাইহিস ওয়াসাল্লামের ছেলে এই কথা জবাব দিলেন, হযরত নূহ আলাইহিস ওয়াসাল্লাম বললেন,
ক্বালা লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ।
নূহ আলাইহিস ওয়াসাল্লাম জবাব দিলেন, আজ আল্লাহর হুকুম থেকে কেহই রক্ষাকারী নাই। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আজকে যে আযাব দিয়েছেন এই আযাব থেকে কেহই রক্ষা পাবে না, ইল্লা মার রহিম, তবে আল্লাহ রাব্বুল আলামিন যাকে অনুগ্রহ করবেন তিনি ব্যতীত।
ওয়াহালা বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন।
আর তাদের উভয়ের মধ্যে একটি তরঙ্গ অন্তরাল হয়ে পড়ল, অতঃপর সে ডুবে গেল। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, একটু মনোযোগ সহকারে শ্রবণ করুন। দেখেন একজন পয়গম্বর, আর সেই একজন পয়গম্বরের ছেলে হয়ে যখন ঈমান আনয়ন করেনি, সেও সেই প্লাবন থেকে রক্ষা পায়নি। আর এই প্লাবন দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত ছিল। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, নূহ আলাইহিস সালামের জমানায় যে প্লাবন হয়েছিল, সেই সময় পানি কতটুকু হয়েছিল জানেন কি? যদি পাহাড়ের উপরে চল্লিশ দিন পরে জাহাজটি ঠেকেছিল, তাফসিরে বর্ণিত হয়েছে সেই যদি পাহাড়ের উপরেও পনেরো হাত উপরে পানি ছিল, এত পানি হয়েছিল।
ওয়াকিলা ইয়া আরদু বুলাই, আর আদেশ হলো, হে জমিন, স্বীয় পানি শুষে নাও, পানি গ্রাস করে নাও। আর আকাশকে বলা হলো, ওয়া সামাউ আকলিই, হে আসমান থেমে যাও, থেমে যাও। ওয়াগীদাল মা, তখন পানি কমে গেল। ওয়াকুদিয়াল আমরু ওয়াস্তাওয়াত আলাল জুদি, আর নৌকা যদি পাহাড়ের উপর এসে থামলো। ওয়াকিলা বু'দাল লিকওমিজ যালিমিন, আর বলা হলো কাফেরেরা রহমত হতে দূরে থাকো। আমার প্রবারা পর্দার অন্তরালের মা ও বোনেরা, হযরতে নূহ আলাইহিস সালামের সন্তান কেনানকে যখন তিনি একেবারে হারিয়ে ফেললেন, তার বিচ্ছেদ তিনি আর সহ্য করতে পারলেন না। যদিও তার প্রতি ঈমান আনয়ন করেনি, কিন্তু তার তো সন্তান। যখন তিনি দুর্বল হয়ে পড়লেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন। কি বলেছিলেন? ওয়ানাদা নূহুর রাব্বাহ, আর নূহ আলাইহিস সালাম তার রবকে বললেন, ফাকালা রব্বি, হে আমার প্রতিপালক, হে আমার রব, ইন্নাবনি মিন আহলি, আমার এই পুত্রটি আমার পরিবার বর্গের অন্তর্ভুক্ত। ওয়া ইন্না ওয়া'দাকাল হক, আর আপনার প্রতিশ্রুতি সম্পূর্ণ সত্য। ওয়া আনতা আহকামুল হাকিমিন, এবং আপনি হয়েছেন শ্রেষ্ঠ বিচারক। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, যখন নূহ আলাইহিস ওয়াসাল্লাম রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন কি জবাব দিলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ক্বালা ইয়া নূহ, হে নূহ, ইন্নাহু লাইসা মিন আহলিক, এ ব্যক্তি তোমার পরিবারভুক্ত নয়। ইন্নাহু আমালুন গায়রু সালিহ, সে অসৎ কর্মপরায়ণ, অর্থাৎ সে ছিল জালিম, সে তোমার প্রতি ঈমান আনয়ন করেনি, সে ওই কাফেরদের দলে ছিল। ফালা তাসআলনি মা লাইসা লাকা বিহি ইলম, অতএব আমার নিকট এমন বিষয়ের আবেদন করো না যে সম্বন্ধে তোমার কোনো জ্ঞান নাই।
ওয়া ইল্লা তাগফির লি ওয়া তারহামনি, আর যদি আপনি আমাকে ক্ষমা না করেন এবং আমার প্রতি দয়া না করেন, আকুম মিনাল খাসিরিন, তবে আমি সম্পূর্ণরূপে বিনষ্ট হয়ে যাব।
ইনশাআল্লাহ বাকি আলোচনা পরবর্তী খণ্ড হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।